2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 25 নভেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান শেয়ার করব, যে সাজেশানটি ফলো করলে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। চলুন সাজেশানটা দেখি। এখন প্রত্যেকে অর্থনীতি প্রথম পত্রের সাজেশনটা দেখতে পাচ্ছেন, অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনটাও রেডি হয়েছে। আপনারা চাইলে দুইটাই একসাথে নিতে পারেন। দুইটা সাবজেক্টের পিডিএফ নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অল্প কিছু পারিশ্রমিক দিয়ে আপনার সাজেশনটা সংগ্রহ করতে হবে, মানে দুইটা সাজেশনই সংগ্রহ করতে হবে। যাই হোক, আমি একটু আপনাদের সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অর্থনীতি প্রথম পত্রের সাজেশনটা দেখাই। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি আস্তে আস্তেই দেখাচ্ছি, যারা সংগ্রহ করতে চান না স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, আপনারা দেখে নেন। এই প্রশ্নগুলো আপনাদের পড়া লাগবে, যেগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। ওকে, আর যেহেতু সিলেবাস বড় তাই প্রশ্ন সংখ্যা একটু বেশি থাকবে, বেশি না পড়লে প্রশ্ন কমন আসবে না। এবার যেহেতু কিছু নতুন প্রশ্নও হবে, সো প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাবেন। দেখবেন যে 100% যেগুলো দেওয়া আছে এগুলো 100% গুরুত্বপূর্ণ, যেগুলোতে এরকম 3 স্টার দেওয়া আছে এগুলো 99% গুরুত্বপূর্ণ, যদিও এইভাবে মার্ক করা হয় নাই, তবে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এরপর দেখুন টোটাল প্রশ্ন হচ্ছে 52টা, 52টা প্রশ্ন পড়লেই এনাফ। আর খ বিভাগের প্রশ্ন যদি দেখাই তাহলে প্রতিটা অধ্যায় থেকে এইভাবে প্রশ্ন করা আছে, খুবই ভালো করে দেওয়া আছে যেন আপনি ভালো করে বুঝতে পারেন। 9টা অধ্যায় রয়েছে, 9টা অধ্যায় থেকেই প্রশ্ন হয়েছে। তারপর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে গ বিভাগেও কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে, 100% দেওয়া আছে, যেগুলোতে 100% দেওয়া নাই সেগুলো কিন্তু 99%। ওকে, সো এখানে 9টা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে এগুলো। আর আমি দ্বিতীয় পত্রের সাজেশনটা যদি দেখাই তাহলে দ্বিতীয় পত্রের একটা ভিডিও আসবে, সেখানে আমি দ্বিতীয় পত্রের সাজেশনটাও দেখিয়ে দিব। এখানে কিন্তু ভালো করে দেওয়া আছে, যেগুলো 99% সেগুলো দেওয়া আছে, তার সাথে 100%গুলো তো দেওয়া আছেই। যাই হোক, আপনারা দুইটা সাজেশনই সংগ্রহ করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।